আগামী ২৯শে মে বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী শুভাশীষ পোদ্দার লিটনের আনারস মার্কার নির্বাচনী গণসংযোগ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজ সকালে ঘোড়াধাপ হাট চত্বরে নুনগোলা ইউনিয়ন আওয়ামী যুবলীগ এ নির্বাচনী সংযোগ ও আলোচনা সভার আয়োজন করে। নুনগোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম সারোয়ার সবুজের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা আওয়ামী লীগের সহসভাপতি টি জামান নিকেতা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মোহন, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী শুভাশীষ পোদ্দার লিটন। এছাড়াও যুবলীগ নেতা আব্দুল মতিন সরকার, জালাল শেখ, সাবেক ইউপি চেয়ারম্যান আলিমুদ্দিন, সাবেক ইউপি সদস্য সাইফুল ইসলাম, সাবেক ইউপি সদস্য আব্দুল হান্নান, সাবেক ইউপি সদস্য বাবর আলী, যুবলীগ নেতা শাহ আলম সহ বিভিন্ন ইউনিয়নের আওয়ামী ও যুবলীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা ২৯শে মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শুভাশীষ পোদ্দার লিটনের আনারস মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
এই যে করোনা গিয়েছে 2020 সালে দুটি কৃতি সন্তান সাবেক ইউপি চেয়ারম্যান।
রিপোর্ট করেছেন বগুড়া প্রতিনিধি SM Daulat, এনএএন টিভি.